প্রাণের বেদনা কি ভাই। ও ভাই, আমাদের মাঝে তোমরা সবাই থাইকো ভাই। এই আওয়ামী লীগের এই ফেসিবাদ সরকার ওরা আমাদের জীবনের লাইফ নষ্ট করে দিছে ভাই। আমাদের চার চারটা তাজা পেরার আমাদের বরিশালের বাড়ি ওরা মাইরা ফেলাইছে ভাই। আমাদের পাশে তোমরা থাইকো ভাই। ও ভাই, ও শান্তিতে আমরা এখনো থাকতে পারি না। আমি ওয়ারলেস রেলগেট বস্তিতে থাকি, ওরা আমার দিনের মধ্যে এখনো 2-3 বার করে মারে এই আওয়ামী লীগের সরকার আর ওর ছেলে মেয়েরা। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভুল হলে মাফ করে দেন ভাই। আমি কাউরে ডরাই না ভাই, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কাউরে ভয় করি না। আমাকে যদি মেরে ফেলো তাহলে আমাকে মেরে ফেলো হনো, আমার লাশ নাইলে তোমরা সকলে নিবে এই জায়গাতে। আল্লাহ ও মা গো, ও আল্লাহ, ও মা, আমার মারে তুমি জান্নাতবাসী করো আল্লাহ গো। আমি তো গাড়িতে বই না, আমি মনে মনে কি আল্লাহ তুমি কি আমার নিবা ওই মেডিকেলের সামনে, আমি মরিয়া যাইতে লাগছে বই না।
আমি তো কত টেনশন করে এই করে আইছি জীবনে, আমি চিনি না আইনি, তারপরও আমি জিগাইতে জিগাইতে পর আমি নাই কোনো সময় আমি চিনি নাই।
আমারে যায়া ওই ভাবি যে কইছে যে কুলসুম রে তাড়াতাড়ি বাইরা, ওই যে মায় মারা গেছে, ওই নিয়ে আমার বুকটার মধ্যে ব্যথা মারি হচ্ছে। আমি দেখি আর কথা কইতে পারি না। ও বোন গো, তাহাজ্জুদ নামাজ পড়িয়া আল্লাহর দরবারে এই মা লাগে দোয়া করছি বই না, এই মা যতদিন এই মেডিকেলে আছে মা গো, এতদিন দরবারের থেকে হাত উঠাই নাই মা। আল্লাহ পাক রাব্বিল আলামিন তুমি আমার মারে জান্নাত বাসী কইরো। ও হাসিনা রে, তোর মনের আশা আল্লাহ তোরে পূরণ করছে রে, আমার ঘরে তো আল্লাহ এতিম এতিম বানাইয়া থুয়া গেছে রে।
ইতিম বানাই হয়ে গেছে, আমাদের ইতিম বানাই হয়ে গেছে।
ও আমাদের বাসে কে তোমার মনের আশা পূরণ করছে গো, তুমি সারা জীবন বাচ্চা থাকো।
ওর মনের আশা আল্লাহ পূর্ণ করছে, ওরও এরকম মনের আশা আল্লাহ আল্লাহ পূর্ণ করবো।
তুমি আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া রে, তুমি দুঃখে দুঃখে মারছো গো, তুমি তারে চিকিৎসা করতে যাইতে দেও না বাইরের রাষ্ট্রে, আমার মা ভালো হইয়া যাইতো গো।
চিন্তা করা যাবে ওর মাটি। ওর লাশ তো জীবনে বাংলা মাটিতে আমরা তো হইতে দিব না, ওর হইতেই তো দিব না। আমরা মহিলারা কম আছি, জনগণ দিল তো আমরা দিব না।
আমার মা এখন এই যে নির্বাচনের কথা শুন না গো, কত খুশি হইতো গো। ও আল্লাহ, আল্লাহ তুমি আমার মারে জান্নাতবাসী করো আল্লাহ। আমার তারেক ভাই পাশে কেউ নাই রে ভাই রে, সে এতিম হইয়া গেছে ভাই গো, তোমরা তার ভাই পাশে তাই করে ভাই, তারে তোমরা ছাইরা যাইও না রে ভাই, তার মতো মানুষই হয় না রে ভাই রে। আমার মা একজন মানুষই আছে গো।
ওই ভাই আর ই করেন না, শরীর কাঁপতেছে,
আল্লাহ ও আল্লাহ গো, অনেক কষ্টই করছি রে বইনা রে, আমরা কারা নির্যাতনের শিকার রে ভাই রে, আমাদের পাশে কেউ আসিল না রে ভাই, আল্লাহ ছিল।
কাঁপতেছে, কাঁপতেছে, পানি নাই। অল্প একটু পানি
এটা ভালো পানি,
আপা বেগেতে ভাই, আল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা। বসেন বসেন, পানি বই এনে বসেন আপা, এনে বসেন। আপনার তো আমরা আমগো চিনার আপা, বসেন, এনে বসেন। একটু একটু ইচ্ছা হ্যালো।